দেখো এখানে দেখো, রাত্রির এখন কটা বাজে জানো? 11:30 বাজে। ওর ঘুম নেই, বসে বসে কী সব করছে দেখো। কি করছিস তুই? কি হয়েছে এগুলো? কি ডিজাইন কর দেখি, দেখা ওটা ঘুরিয়ে দেখা। ওইটা কি? ওটা কি ঈশান দাস? ও কি ডিজাইন হয়েছে গো? ওটা কি এল কিসের কঠোরাগুলোকে নিয়ে এসব এঁকেছিস? তো ভেঙে গেছে একটা টুকরো। সব করছে দেখো আমার ফেব্রিকগুলো নিয়ে, আর এখানে এই যে বসে বসে এখন ডিজাইন করছে। রাত কটা বাজে দেখো, 11:30 বাজতে যাচ্ছে, এখনও বসে বসে ডিজাইন করছে, ঘুম নেই। আর সকালে ওঠার সময় তখন ব্যাস একটু পরে একটু পরে। থাক হয়েছে, এবার ঘুমাবি না? ঘুমাবি না? হয়েছে না হয়নি এখনও? ভালো করে আঁটো রঙগুলো, ভালো করে, অমন করে নয়, অমন করে নয়, ঘুরিয়ে ছিপিটা প্যাঁচটা আটকে, হ্যাঁ এঁটে এসো, ঘুমাবে চলো।